আপনার এই ভিডিওটা আপনার ফেসবুক গ্রুপে কিভাবে শেয়ার করবেন, আমি ভিডিওর উপর এখানে প্রেস করলাম। এরপর ভিডিওটা এখানে দেখুন, ভিডিওটা আমি প্লে করব। এই যে ভিডিওটা প্লে হচ্ছে, এটা আমি এই মুহূর্তে প্লে করতে চাচ্ছি না, যেহেতু নতুন আমি এটা আপলোড করলাম। তো এখান থেকে এই যে ডান দিকে এখানে দেখুন শেয়ার, আমি এখানে প্রেস করলাম। এখান থেকে আপনি ভিডিও যে লিঙ্কটা এখান থেকে কপি করে নিচ্ছেন। আমি এরপর চলে যাব ফেসবুকে। এই যে এখানে ফেসবুক, আমি ফেসবুক ওপেন করলাম। এরপর এখানে দেখুন গ্রুপ, সরাসরি ফেসবুকেও আপনি পাবলিশ করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আমি গ্রুপে এটা শেয়ার করব। তো আমি গ্রুপস এখানে চলে যাচ্ছি। এরপর এখানে দেখুন আমার নিজের যে গ্রুপটা রয়েছে, এই যে YouTube viewer and subscriber friends, এখানে আমি চলে যাচ্ছি। এরপর এখান থেকে এই যে এখানে একটা স্প্যাম দেখা যাচ্ছে, পোটেনশিয়াল স্প্যাম, আমি এটা একটু ঢুকে দেখতে চাচ্ছি, এটা ডিক্লাইন করি। তো আমি আমার গ্রুপে চলে এসেছি। তো এখানে এই যে রাইট সামথিং, আমি এখানে প্রেস করে এখান থেকে আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। তো এখানে যেহেতু ভিডিওটা চলে আসবে এই মুহূর্তে, এই যে বন্ধুরা দেখুন ভিডিওটা চলে এসেছে। এখানে নিচের দিকে পোস্ট, এখানে প্রেস করলাম। এতে করে ভিডিওটা আপনি ফেসবুকের যে গ্রুপে, আপনার নিজস্ব গ্রুপ হলে ভালো হয়, সেখানে পোস্ট করার সাথে সাথে আপনার সেখানে যে সদস্যরা রয়েছে তাদের কাছে ফেসবুক ভিডিও লিঙ্কটা চলে যাবে এবং তারা এখানে থেকে দেখবে। তো এখানে একটু টাইটেলটা আমি লিখে দিতে চাচ্ছি। আমি এখানে টাইটেলটা লিখে নিলাম। এখানে টাইটেল রয়েছে থাম্বনেলে, কিন্তু উপরে একটা টাইটেল দিয়ে দিলাম একই ভিডিও রিলেটেড। তো সেভ আমি এখানে টাচ করলাম। তো এখানে গ্রুপে আমার ভিডিও আপলোড হয়ে গেল। এরপর আমি চলে যাব সরাসরি ফেসবুকে। এই যে বন্ধুরা, এখানে আমি ভিডিও আপলোড করব, যেহেতু এটা টেকনোলজি রিলেটেড। তো ফেসবুকে কিভাবে আপনি আপনার ভিডিও আপলোড করবেন অনলাইন SEO করে, সেটাও আমি দেখাবো। প্রোফাইল থেকে ভিডিও আপলোড করছি। এখানে হোয়াটস অন your mind, এখান থেকে আমি ভিডিও আপলোড করছি, এখানে টাচ করলাম। এখানে নিচে নোটপ্যাডে টাইটেলটা রয়েছে, আমি সেখান থেকে এটা কপি করে নিচ্ছি। কপি করে এখানে প্রথমে আমি ভিডিওর যে টাইটেল সেটা এখানে বসিয়ে দিলাম। এরপর হ্যাশে প্রেস করলাম।
এরপর মোবাইল, আমি এখানে ভিডিও রিলেটেড কিছু ট্যাগস বসিয়ে দিতে যাচ্ছি। মোবাইল এই যে চলে এসছে, আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম, এরপর স্পেস দিয়ে আবার ট্যাগস দিলাম, হ্যাশ দিলাম, এরপরে ফোন ভিডিও রিলেটেড যে টাইটেল রয়েছে সেটা সেখান থেকে ট্যাগস আমরা ব্যবহার করব। স্পেস দিয়ে আবার হ্যাশ, এখান থেকে লিখব স্টোরেজ, স্টোরেজ চলে এসছে, আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম, আবার স্পেস দিয়ে আবার হ্যাশ, ফুল স্পেস দিয়ে আবার হ্যাশ। যাই হোক, কয়েকটা আমি ট্যাগস দিয়ে নিলাম এখানে। এরপর এখানে দেখুন এই যে photo and video, photo oblique video, আমরা এখানে ক্লিক করব। এরপর কোথায় আমার ভিডিওটা আছে, এই যে ভিডিওটা এখানে, এখান থেকে ভিডিওটা আমি সিলেক্ট করব, ওপেন। তো ভিডিওটা চলে এসছে। এখন আমি অনলাইন যে এসইওটা সেটা করব। এখানে দেখুন ভিডিও অপশন, এখানে ক্লিক করলাম। তো এখানে ভিডিও টাইটেল আমাদের নোটপ্যাড থেকে কপি করা আছে, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এরপরে অ্যাড ট্যাগস, আমি আবার নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে গিয়ে সেখান থেকে কিছু ট্যাগস কপি করব। এই যে ফোনের স্টোরেজ বাড়াবেন কিভাবে, এটা কপি করলাম। এরপর আবার আমি চলে যাব আমাদের ভিডিওতে। এখানে দেখুন অ্যাড ট্যাগস, আমি এখানে ট্যাগসটা পেস্ট করে দিচ্ছি। এরপর কিবোর্ডের এন্টারে প্রেস করলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা ট্যাগস হয়েছে। তো আমি আরো দুইটা ট্যাগস দিব। এখান থেকে আবার আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। নোটপ্যাড থেকে মোবাইল ফোনের স্টোরেজ এটা কপি করলাম। এরপর আবার আমি আপলোডিং পেজে চলে এলাম, এখানে এটা পেস্ট করলাম এবং এখান থেকে এন্টার। আরেকটা ট্যাগস আমি দেব। ইউটিউবের মতো ফেসবুকে বেশি ট্যাগস দিতে হয় না, অল্প পরিমাণ কিছু ট্যাগস দিলেই হয়। তো আমি নোটপ্যাডে আবার এলাম, এখান থেকে কিভাবে ফোনের স্টোরেজ খালি করব, এখান থেকে আমি কপি করলাম। কপি করে আমি আবার আপলোডিং পেজে এলাম, এখানে পেস্ট করে এখান থেকে কিবোর্ডের থেকে এন্টারে প্রেস করলাম। এটা হয়ে গেল। এখন অ্যাড কোলাবোরেটর, অর্থাৎ আপনি আপনার এই ভিডিওটা অন্য কোনো আইডি মাধ্যমে শেয়ার করতে চাচ্ছেন কিনা। তো এখানে দেখুন আমি এখানে টাচ করার সাথে সাথে এখানে আরো দুইটা আইডি চলে এসেছে। তো আমি প্রথম যেটা রয়েছে এটা টাচ করলাম, এখানে চলে এলো। অর্থাৎ এটা পোস্ট করার সাথে সাথে সেখানে একটা নোটিফিকেশন যাবে এই আইডিতে যে সে এটা অ্যাকসেপ্ট করছে কিনা, কোলাবোরেট অ্যাকসেপ্ট করছে কিনা। তাহলে সে সেটা অ্যাকসেপ্ট করে সেটা শেয়ার করে দিলে আরো বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে।
এরপর কপি লিঙ্ক, এখান থেকে লিঙ্ক কপি করে আপনি বিভিন্ন মাধ্যমে যেমন হোয়াটসঅ্যাপ, মেইল, মেসেঞ্জার বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন। এটা আমি করছি না। অ্যাড ক্যাপশন, এখান থেকে আপনি ক্যাপশন অ্যাড করতে পারেন, তো আমি এটাও করছি না। চেঞ্জ থাম্বনেল, আমি থাম্বনেলটা চেঞ্জ করতে চাচ্ছি। এখানে যে অ্যারো আইকন রয়েছে এখানে টাচ করলাম, তো এখানে এলো আনসেভ চেঞ্জ, কন্টিনিউ এডিটিং, আমি এটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে দেখুন চুজ সাজেস্টেড, অর্থাৎ সাজেস্টেড ভিডিও ফেসবুক নিজে থেকেই থাম্বনেল সাজেস্ট করবে এই ভিডিওর মধ্য থেকে, তো সেখান থেকে আমরা সিলেক্ট করব। এই যে এখানে দেখুন বর্তমানে এটা আছে, তো এই যে ডান দিকে অ্যারো আইকন নেক্সট, এখানে যদি ক্লিক করি তো প্রথম যে ইয়েটা আমি যে দেখতে পাচ্ছি এই যে এটা, এইটা আমরা সিলেক্ট করব। তো এখানে এটা এলো, এটা থাম্বনেল আকারে প্রথমেই ভিডিওর প্রথমে আসবে। এরপর নিচের দিকে সেভ, আমি এখানে প্রেস করলাম, ভিডিওটা অলরেডি আপলোড হচ্ছে। এই যে বন্ধুরা, এখানে কিন্তু ভিডিও আপলোডের জন্য একদম প্রস্তুত। তো অনেকেই এই ভিডিও অপশন এটা SEO না করেই আপলোড দিয়ে দেন, তাতে করে ভিডিও কিন্তু ভাইরাল হবে না বা অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। তো নেক্সট এখানে প্রেস করলাম। এরপর এখানে যে পোস্ট সেটিং, এখানে দেখুন who can see your post, এখানে পাবলিক রয়েছে। যদি আপনি অন্য কাউকে ই করতে চান তো এখানে ক্লিক করে এখানে দেখুন ফ্রেন্ডস, ফ্রেন্ডস অ্যাকসেপ্ট। তো যেহেতু আমি পাবলিকের সবার কাছে পৌঁছাবো সেহেতু পাবলিক সিলেক্ট থাকবে, তো ডান। এরপর এখানে দেখুন পোস্ট, আমি এখানে প্রেস করলাম, তো অলরেডি ভিডিওটা কিন্তু এই যে এখানে চলে এসছে। এটা YouTube viewer and subscriber friends যেখানে শেয়ার করলাম সেটা এসছে। তো আমাদের ভিডিওটা আপলোড হলে এই যে উপরের দিকে নোটিফিকেশন এখানে কিন্তু চলে আসবে, উপরের দিকে এখানে চলে আসবে। তো দেখি আমার ভিডিওটা আপলোড হয়েছে কিনা। আমরা একটু আমার যে প্রোফাইল রয়েছে এই যে বিএন চক্রবর্তী, এখানে প্রেস করলাম। এরপর এখনো ভিডিও আপলোড হয়নি, এখানে দেখা যাবে। এটা আমি রিফ্রেশ করে নিচ্ছি, এখনো ভিডিওটা আপলোড সম্পন্ন হয়নি, হলে এখানে চলে আসবে এবং এখানে নোটিফিকেশন আসবে। আমি আরো একবার রিফ্রেশ করে নিলাম। এই যে বন্ধুরা দেখুন আমার ভিডিওটা কিন্তু সফলভাবে এখানে আপলোড হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল Bipul Vision নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।